আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ থ্রি ডি সেভেন পিসের ডাইনিং টেবিল কভার সেটের কালেকশন দেখাবো। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই সামার সিজনের সবচাইতে হট ডিজাইন। তো এই যে হট ডিজাইনটা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার প্লেস করতে হবে। আর এখন তো আরো খুশির ঠেলায় অর্ডার করবেন, কারণ কি জানেন, এখন কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবলে দিচ্ছি। কুরবানির ঈদ উপলক্ষে আপনারা কিন্তু এখন সেভেন পিসের ডাইনিং টেবিলের কভার সেট নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় কিন্তু আমরা এর আগে কখনোই সেল করতে পারিনি। এবারে আমাদের কস্টিং চার্জটা কম এসেছে, তাই কিন্তু আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে কমে দিতে পারছি। তো এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবেন, খুবই সুন্দর সামার থিমের এটা। তো আমরা চেয়ার কভারগুলো একটু দেখিয়ে দিব। ভাইয়া, আমরা ফ্যাব্রিক সম্পর্কে একটু জানবো। ফ্যাব্রিক আর হচ্ছে এটার, আচ্ছা চাইনিজ মিক্সড ফ্যাব্রিক্স, ওকে।
চাইনিজ মিক্স ফেব্রিক্স বলা যায়।
আর এটা কিং সাইজ, আর পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বা সাত ফিট, আর একুশ ইঞ্চি লম্বা,
আর আমি আপনাদেরকে বলি, এটা আপনারা ডিটারজেন্টে হাতে ওয়াশ করতে পারবেন, প্লাস আপনারা ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন। এবং আমি চেয়ার কভারটা যদি দেখাই, এরকম six piece standard chair cover থাকবে, যেটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশেই কিন্তু প্রিন্ট করা থাকবে।
স্টিচ আছে,
দেখেন অরেঞ্জ কালারটা এত সুন্দর লাগতেছে, পুরো মাখন। তো আমরা আরো আরো ডিজাইন আছে, আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এত সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের কভার নেবেন, যদি ঈদের দিন গরু গোস্তের ঝোলের বাটি যদি উল্টে যায় তাহলে তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একদম পুরা কিন্তু ডাইনিং টেবিলের কভারটাই নষ্ট হয়ে যাবে।
গেমটা চেঞ্জ
তো সেই জন্য আপনাদের ডাইনিং টেবিলের কভারটা যেন নষ্ট না হয়, আপনারা কিন্তু এরকম একটা পলি নিয়ে নিতে পারবেন। এই পলিটা কিন্তু দাম হচ্ছে ভাইয়া কত? ঈদ উপলক্ষে অফার টফার দিবেন নাকি?
তো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এটাতে কোনো অফার নাই, এটা তো মানে কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না।
অফার দিতে গেলে তো আবার পাতলা দিলে তো হবে না।
এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আর আমাদের কাছে আরো সুন্দর জিনিস আসছে, আমরা সেটা আপনাদেরকে একটু দেখাই। ভাই এটা কি, এটা কি বলি ভাই এটা?
এটা একটা খুলে দেখে
আচ্ছা ভাই, এই পলিটা যদি আমি দেই তাহলে কি আর ডিজাইনটা দেখা যাবে?
না না, এটা ব্যবহার করতে হবে শুধু এটা। আমি এটা এটাতে
শুধু এটা না, মানে আপনারা যাদের বাসায় ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে বা মার্বেল পাথরের ডাইনিং টেবিলের ডাইনিং টেবিল আছে, তো সেই ক্ষেত্রে ওই ডাইনিং টেবিলের কাভার হিসেবে এটা নিয়ে নিতে পারেন। জলছাপ জলছাপ থাকবে, ওয়াটার প্রিন্ট, এবং সাইডে কিন্তু হচ্ছে গোল্ডেন বর্ডার থাকবে, যেটা কিন্তু আপনাদের সাদা মাটির টেবিলটাকে অনেক আকর্ষণীয় করে তুলবে। আর একটা কথা বলি, সাদা মার্বেল যাদের বাসায় টেবিল আছে, দেখবেন যে ডাল বা হলুদ বা তেল এগুলা পড়লে কিন্তু মার্বেল শুষে নেয়, সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা হলুদই থাকে, আর কোনোদিন কিন্তু পরিষ্কার করা যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের সাদা মার্বেলের উপরে যদি এই যে দারুণ পলিগুলো ব্যবহার করেন, তাহলে কিন্তু এটা উঠায় ফেললে কিন্তু মার্বেলটা আবার চকচক থাকতেছে। এটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরকম একটা ডিজাইন আছে,
ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আর এই প্যানেলটার সাথে আবার ম্যাচিং করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন দস্তানা সেট, প্লেট ম্যাটগুলো নিয়ে নিতে পারবেন।
প্লেট
এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি টাকা। খুবই সুন্দর, সিক্স ফিফটি। ভাই ব্ল্যাকটা কোথায়? এটা ব্ল্যাকটা না? আচ্ছা, এরপর আমি একটা পাতা পাতা দেখাবো, আবার প্লেনটাও দেখাবো। খুবই সুন্দর, দেখেন এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি টাকা। আর আমি এটা দেখাচ্ছি, এই দেখেন সিক্স ফিফটি, সিক্স ফিফটির কালেকশনটা কিন্তু অনেক জোস। আর এই যে প্লেনটা তো থাকছেই। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি আরো একটা ডিজাইন আছে। তো দেখেন কি সুন্দর সুন্দর আমি আপনাদেরকে টেবিল পলিগুলো দেখালাম। আর এই টেবিল পলির সাথে ম্যাচিং করে, ভাই একটু ধরেন না এটা, এইটা যদি আপনারা এই যে দেখেন টেবিলের উপরে যদি এই ম্যাটগুলা দেন তাইলে তো আরো সুন্দর লাগবে। তো পার পিস ম্যাটের দাম পড়বে হচ্ছে একশো ষাট টাকা করে। আমাদের কাছে আরো প্রিমিয়াম কালেকশন আছে, সেগুলো এক পিস দুইশো টাকা করে। একশো ষাট টাকার আরেকটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের এই পলিটার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হয়। আমাদের কাজ হচ্ছে আপনাদের ঘরটাকে সুন্দর থেকে সুন্দরতর করে তোলা। তো দেখেন আমরা কিন্তু সব মিলাই দিতেছি। আপনাদের কাজ হচ্ছে কষ্ট করে টাকাটা আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে কষ্ট করে প্রোডাক্টটা দিয়ে দিব। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আপনার ডাইনিং টেবিলের কাভারের এই সেটটা নিয়ে নিতে পারেন। সেভেন পিসের সেটের দাম পড়বে মাত্র বারোশো টাকা। চেয়ার কভার দেখাচ্ছি, এই হচ্ছে চেয়ার কভার, সিক্স পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে টেবিল কভার, টোটাল সেট বারোশো টাকা। এই যে এই ডিজাইনটা হচ্ছে আমাদের অনলাইনের ভাইরাল একটা ডিজাইন, সুলতান ডেকোরের বেস্ট ডিজাইন। এটার কিন্তু বিছানার চাদর বলেন, পর্দা বলেন, টেবিল কভার বলেন, সব আছে। যদি আপনারা সেভেন পিসের ডাইনিং টেবিলের কভার সেট নেন, সেভেন পিসের দাম পড়বে হচ্ছে বারোশো টাকা। চাদর যদি নেন তাহলে চার পিসের সেট, বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, ফোর পিসের বেড সেটের দাম পড়তেছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এবং যদি পর্দা নেন, সেটা আমি জানি না, সেটা ভাইয়া জানে, জানলে বলে দিতাম। তো আমি এর পরের কালেকশন দেখাবো। আমি চেয়ার কভারটা একটু দেখাইতেছি। ভাইয়া পর্দা কত করে?
পর্দা হচ্ছে সময় লাগে অর্ডার দিলে।
আচ্ছা, অর্ডার দিলে ফিফটি পার্সেন্ট টাকা আপনাদের আগে পে করতে হবে, পরে জিনিস নেওয়ার সময় বাকি ফিফটি পার্সেন্ট টাকা দিলে হবে।
পর্দা পার পিস হচ্ছে কি আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চেয়ার কভারটা, দেখেন অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক নাইস।
মাথা মাথা যান।
এটার প্রাইসিংটাও বলে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো
আর এটার যে চেয়ার কভার আছে, চেয়ার কভারটা দেখাচ্ছি আমি। তো এটা হচ্ছে চেয়ার কভার, এটা হচ্ছে chair cover, six piece chair cover, আর একটা হচ্ছে ডাইনিং কভার, টোটাল সেট হচ্ছে বারোশো টাকা।
বারোশো বারোশো
ওয়াও, দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও হচ্ছে সেট বারোশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, একদম গোল্ডের মতো চকচক, মাত্র সেট হচ্ছে বারোশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রিস্টক আর করা হবে না, এটা কিন্তু ইউনিক, যে আগে আসবেন সে কিন্তু আগে পাবেন। তো আমি এটার প্রাইজিংটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইজিং হচ্ছে মাত্র বারোশো টাকা। আমি চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো ভিডিও কিন্তু আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এর জন্য আপনাদের ধন্যবাদ, এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই যারা পারচেস করেন। তো এটা হচ্ছে চেয়ার কভার বারোশো টাকা। চেয়ার কভার কিন্তু বারোশো না, পুরো সেট বারোশো টাকা। আমি আরো ডিজাইন দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে সেট বারোশো টাকা, সেভেন পিসের সেট বারোশো টাকা। এটা হচ্ছে চেয়ারের ডিজাইন। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা তো আমাদের সবচেয়ে হিট ডিজাইন, সবচেয়ে হিট ডিজাইন সেট, সেভেন পিসের সেট, একটা থাকবে টেবিল কভার, ছয় পিস থাকবে চেয়ার কভার, টোটাল সেট হচ্ছে মাত্র বারোশো টাকা। চেয়ার কভার দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি, এরকম থাকবে সিক্স পিস চেয়ার কভার। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, আপনারা চলে আসবেন সুলতান ডেকোরে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর অ্যাড্রেস তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জুতার ফ্লোরে পাঁচ বাই পঞ্চাশ, এটা হচ্ছে সুলতান ডেকোর। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।